ধন্যবাদ দেই, প্রভুর গৌরব করি যে তিনি আমাকে আবার আপনাদের মাঝে প্রভুর বাক্য নিয়ে কথা বলতে সুযোগ করে দিয়েছেন। প্রভু তিনি দয়া করেছেন এবং তার বাক্যের পরিবেশনা দিতে তিনি এই সুযোগ করে দিয়েছেন, ধন্যবাদ দিই। আজকে আমি একটি ছোট্ট বিষয় নিয়ে, শুধু ছোট্ট বিষয় না, একটি ছোট্ট অঙ্গ নিয়ে আমি আলোচনা করতে চাই সবার সামনে, যে আমরা একজন মানুষ হিসাবে আমাদের সেই ছোট্ট অঙ্গটি কতটা কার্যকারী এবং তার মধ্য দিয়ে আমাদের জীবনকে আমরা কিভাবে পরিচালনা দান করি। আপনারা হয়তো কিছুটা বুঝতেও পেরেছেন। আর সেই বিষয়টি হচ্ছে আমাদের জিহ্বা। আমি এই বিষয়ে আজকে একটুখানি আলোচনা করতে চাই। আমরা জানি আমাদের জিহ্বাটা কি, একটি ছোট্ট অঙ্গ এবং এর যে কার্যকারিতা এটি অত্যন্ত ব্যাপক। কারণ এই জিহ্বা আমাদের কি করে, কথা বলতে সাহায্য করে এবং বিভিন্ন উপায়ে কথা বলতে, বিভিন্ন সেই যাকে বলে আমাদের বিভিন্ন স্থানে স্পর্শ করে কথা বলে এবং প্রায় সব ধরনের অক্ষর সেই জিহ্বার মধ্য দিয়ে সে উচ্চারণ করতে পারে। আমাদের এই জিহ্বা সাহায্য করে চুষতে কিংবা গিলতে সাহায্য করে। এবং দেখুন, একটি জিহ্বার মধ্য দিয়ে প্রায় 10,000 রকমের স্বাদ নেওয়ার মতো ক্ষমতা একটি জিহ্বা রয়েছে। সে আইডেন্টিফাই করতে পারে এটি কোন স্বাদ, এবং সে সেই স্বাদের পাশাপাশি এই জিহ্বা বিভিন্ন ভাষাতে, মানে অঙ্গভঙ্গিও এই জিহ্বার মধ্য দিয়ে প্রকাশ করতে পারে এবং জিহ্বার অঙ্গভঙ্গির মধ্য দিয়ে ভাষাও প্রকাশিত হয়। একটি জিহ্বা সে চমৎকার ভাবে আমাদেরকে সাহায্য করে, অথচ একটি ক্ষুদ্র এই জিহ্বা যার সেই লেন্থ হচ্ছে মাত্র 3 ইঞ্চি লম্বা এবং চওড়া প্রায় 2.5 ইঞ্চি বা তার একটু বেশি যদি এটি চওড়া করা হয়। কিন্তু এই জিহ্বার শক্তি এত বেশি, সমগ্র শরীরের মধ্যে এই ছোট একটি জিহ্বা, বাক্য অনুসারে বলা হচ্ছে মরণ এবং জিহ্বা, মরণ এবং জীবন এই জিহ্বার অধীনে রয়েছে। এই জীবন, এই জিহ্বার দ্বারা আমরা মরণকে গ্রহণ করি কিংবা আমরা জীবনকে গ্রহণ করি। এবং আমাদের জিহ্বার ফল, মরণ যে ভালোবাসে সে তাহার ফল এই জিহ্বার দ্বারা ভোগ করে, জীবন যে ভালোবাসে সেও তাহা এই জিহ্বার দ্বারা ভোগ করে। এবং এই একই জিহ্বা দ্বারা আবার আমরা সুন্দর সুন্দর ফল লাভ করি, সেটা হলো প্রজ্ঞার ফল। প্রজ্ঞার ফল, যারা ধার্মিক, ধার্মিকের যে মুখ তাকে বলা হয়, সেই মুখে হলো প্রজ্ঞা ফলে ফলবান। আমি সবাইকে অনুরোধ করি, যদি আমরা যাকোব তার 3 অধ্যায় 4 থেকে 6 পদ, কেউ একজন পাঠ করি দয়া করে, যাকোব তার 3 অধ্যায় 4 থেকে 6 পদ।
যদি কারো Bible থাকে, পাঠ করার সুযোগ আছে, করতে পারেন। পড়ুন।
আমি পড়ছি 3 অধ্যায় 4 থেকে 6, তাই তো? এখানে বলছে, আর দেখো জাহাজগুলি অতি প্রকাণ্ড এবং প্রচন্ড বায়ুতে চালিত হয়, তথাপি সে সকলকে অতি ক্ষুদ্র হাইল দ্বারা কর্ণধারের মনের ইচ্ছা যেদিকে হয় সেই দিকে ফেরানো যায়।
ইয়েস,
তদ্রূপ জিহ্বা ক্ষুদ্র অঙ্গ বটে, কিন্তু মহাদর্পের কথা কহে। দেখো কেমন অল্প অগ্নি কেমন বৃহৎ বন প্রজ্বলিত করে। জিহ্বা অগ্নি ও আমাদের অঙ্গসমূহের মধ্যে জিহ্বা অধর্মের জগৎ হইয়া রহিয়াছে। তাহা সমস্ত দেহ কলঙ্কিত করে ও প্রাকৃতিক চক্রকে প্রজ্বলিত করে এবং আপনি নরকানলে জ্বলিয়া ওঠে। আমেন।
একটুখানি ধন্যবাদ দিই আমাদের শ্রদ্ধা দিদিকে। একটুখানি স্যাম্পল এখানে দেখানো হয়েছে, একটি জিহ্বা জাহাজের সঙ্গে তুলনা করা হয়েছে। আর সত্যি সত্যি কেন তুলনা করা হয়েছে? যাতে আমরা সহজে বুঝতে পারি যে একটি বড় জাহাজ একটি ছোট হাইল দ্বারা কিভাবে নিয়ন্ত্রিত হয়। আর আমাদের জিহ্বাকে সেই জাহাজের হালের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন করা হয়েছে? যেন আপনি আমি সহজে বুঝতে পারি যে এত বড় একটি দেহ, এত বড় একটি জীবন, এত বড় যে জীবনের সেই ভিশন, সেটি একমাত্র সেই জিহ্বার মধ্য দিয়ে তার যে স্টার্টিং এবং তার যে গিয়ার আপ এবং তার সেই চলমান প্রক্রিয়া একটি জিহ্বার মধ্য দিয়ে হয়। আবার এই একই জিহ্বা দেখুন এখানে বলছে যে মহাদর্পের কথা বলে, যেমন করে ছোট একটি আগুন সমস্ত বন জ্বালিয়ে দিতে পারে, যেমন করে তেমনি করে সমস্ত বন জ্বালায়, তারপরে সমস্ত অধর্মের জগৎ হয়ে রয়েছে এই জিহ্বা, এবং সারা দেহকে সে কলঙ্কিত করে একটি জিহ্বা। তারপরে আপনি জ্বলে ওঠে নরকের মতো আগুন। এইভাবে জিহ্বাকে নানাভাবে এখানে পয়েন্ট আউট করা হয়েছে যে জিহ্বা কতটা ভয়ঙ্কর হতে পারে এবং জিহ্বা কতটা উপকারী হতে পারে। এবার আমি দেখি জিহ্বার উপকারটি কি। জিহ্বার উপকারটি আমরা দেখতে পাবো প্রথম করিন্থীয় 14 অধ্যায় 2 থেকে 19 পদে। আমি ছোট একটু বিষয় এখান থেকে সামারি করে নেই যে আমরা কি করি এই জিহ্বা দ্বারা। আমরা কি করি? প্রজ্ঞার কথা বলি। এই জিহ্বার দ্বারা আমরা বিশেষ ভাষায় কথা বলি, মানে আমরা প্রকাশ করি। এই জিহ্বার দ্বারা আমরা চেতনা দেই। একটু আগে আমাদের শ্রদ্ধেয় দাদা চেতনা বাক্য দিয়েছেন ভালোবাসার উপরে। এই জিহ্বা দ্বারা আমরা শিক্ষা দেই।
এই জিহ্বা দ্বারা আমরা সান্ত্বনা দেই যার সান্ত্বনার প্রয়োজন আছে, প্রভুর সঙ্গে আমরা পরিচয় করিয়ে দিই, সেই ঘোষণাপত্র আমরা পাঠ করি এবং আমরা আশীর্বাদ করি, মণ্ডলীকে গেঁথে তোলার কথা বলি এই জিহ্বার দ্বারা। তাহলে জিহ্বা আমাদেরকে যে গুরুত্বপূর্ণ উপহারগুলি দেয় আমাদের জীবনে, তা হলো চমৎকারত্ব প্রকাশ করা। এবং এই একই জিহ্বার নানাবিধ কাজ কিন্তু রয়েছে, কিন্তু এই জিহ্বাকে দমন করা মানুষের সাধ্য নয়। যাকোব পুস্তকে 3 অধ্যায় বলা হয়েছে। কারণ বলা আছে যে পশু পক্ষীর, সরীসৃপের, সমুদ্রচর জন্তুর সমস্ত স্বভাবকে মানুষ মানব স্বভাব দ্বারা দমন করতে পারে, কিন্তু জিহ্বাকে দমন করে কোনো মানুষের সাধ্য নেই। এটি নোট করা আমাদের কিন্তু বিশেষভাবে প্রয়োজন, কেননা উহা দ্বারা আমরা কি করি? প্রভু পিতার ধন্যবাদ করি, উহা দ্বারাই আবার মানুষকে অভিশাপ দেই। একই মুখ দিয়ে আমরা ধন্যবাদ বের করি, একই মুখ দিয়ে আমরা সমালোচনা করি, মানুষকে শাপ দেই। এইভাবে আমাদের করা অনুচিত বলে এখানে পবিত্র আত্মা আমাদেরকে শিক্ষা দেয়। আমরা কি করছি? আমরা সবকিছু দমন করছি, জিহ্বা দ্বারা বশে রাখছি, প্রভু পিতার ধন্যবাদ করছি, মানুষকে অভিশাপ দিচ্ছি, দুই রকম কাজ করছি, ভালো এবং মন্দ, এই একই জিহ্বার মধ্য দিয়ে। কিন্তু যিশাইয় তিনি এই জিহ্বাকে তিনি অভিশাপ দিয়েছেন, এবং সাধু দাউদ ওই জিহ্বাকে তিনি অভিশাপ দিয়েছেন। যিশাইয় 57 অধ্যায় 4 পদে বলছে যে তোমরা কাহাকে উপহাস করো, কাহাকে দেখিয়া মুখ বক্র জিহ্বা বাহির করো, তোমরা কি অধর্মের সন্তান ও মিথ্যা কথার বংশ নহ? তো এই যে অভিশাপ, আমরা এই জিহ্বার মধ্য দিয়ে এই অভিশাপ প্রাপ্ত হই। আবার সাধু দাউদ তিনি বলেছেন, সেই মিথ্যাবাদী ওষ্ঠাধর সকল বোবা হোক। দাউদ তিনি অভিশাপ দিয়েছেন এই মিথ্যাবাদী ওষ্ঠাধর, যারা এই একই জিহ্বা দ্বারা মিথ্যা বলে। এবং আবার অনেকে আছে অনেক ভাবনা, মানে তাদের মধ্যে যে ভাবনা যে জিহ্বা দ্বারা তারা সবকিছু জয় করবে, এই জিহ্বা দ্বারা কথা বলে, এই জিহ্বা দ্বারা তারা আরেকজনকে দমন করবে, মানুষকে দমন করবে, এই জিহ্বা দ্বারা তারা যুদ্ধ করবে। তারা বলে যে আমরা জিহ্বা দ্বারা প্রবল হইব, আমাদের ওষ্ঠ আমাদেরই, আমাদের কর্তাকে, এই জিহ্বাকে তারা কর্তা মনে করে, এই জিহ্বাকে তারা অস্ত্র মনে করে। কিন্তু প্রভু প্রেময় স্বর্গীয় পিতা কে কর্তা মনে করে না। অর্থাৎ জিহ্বার ব্যবহার এখানে আমরা দেখতে পাই। আবার অনেকে আছে যে সেই মন্দ কথার মধ্য দিয়ে আরেকজনকে ছোট করে। এই আমরা আমাদের সমাজে আমরা এটা দেখতে পাই। কিন্তু সত্যিকারে আমাদের যে আহ্বান, এই জিহ্বার মধ্য দিয়ে যেন আমরা প্রেম প্রকাশ করি, সেটি প্রভু তিনি আমাদেরকে আহ্বান করেছেন। আজকে আমরা সেই প্রেমের বিষয়ে কথা বলেছিলাম এবং যত বেশি কথা বলা যায় প্রেমের কথা, তার কোনো শেষ হয় না। কিন্তু এই জিহ্বার মধ্য দিয়ে তার বহিঃপ্রকাশ ঘটে। আর প্রথম যোহন 3 অধ্যায় 18 পদ বলছে, বৎসেরা আইসো, আমরা বাক্যে কিংবা জিহ্বাতে নয়, কিন্তু কার্যে ও সত্যে প্রেম করি। অর্থাৎ আমাদের এই জিহ্বাকে বশে রেখে আমরা সত্যে এবং কার্যে প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে সত্য প্রভু যীশু খ্রিস্ট এবং আমাদের কার্য, আমাদের অ্যাকশন প্রভু যীশু খ্রিস্টেতে রেখে আমরা এই প্রেমের প্রকাশ আমরা ঘটাই। আমরা দেখতে পাই এই জিহ্বা কিন্তু একরকম বিষ, বিষের সঙ্গে তুলনা করা হয়েছে। এই জিহ্বার নিচে দুষ্টতা লুকানো থাকে। এই জিহ্বা সাপের মতো। ইয়োব তার 20 অধ্যায় 12 পদ বলছে যে যদ্যপি দুষ্টতা তাহার মুখে মিষ্ট লাগে, আর সে তাহা জিহ্বার নিচে লুকাইয়া রাখে। এই যে দুষ্টতা, এটি হলো বিষ। এটা কোথায় থাকে? জিহ্বার নিচে লুকাইয়া রাখে এবং জিহ্বা দ্বারা সেই বিষ ছড়িয়ে দেয়। যেমন সাপ বিষ ছড়িয়ে দেয় মুখের মধ্য দিয়ে, তেমনি মানুষ তার জিহ্বার মধ্য দিয়ে বিষ ছড়িয়ে দেয়। একটি ছবি আপনারা দেখবেন যে অ্যারো, সেটা জিহ্বাকে অ্যারো হিসাবে বা ওয়ার্ডকে সবচেয়ে শক্তিমান তরবারি হিসাবে বা অ্যারো হিসাবে প্রকাশ করা হয়েছে। সেই জিহ্বা দ্বারা একটি মানুষকে মেরে ফেলা যায়, তার হৃদয়কে তছনছ করে দেওয়া যায়। আর সেটি হলো সেই বিষের সঙ্গে তুলনা করা হয়েছে, ভয়ঙ্কর সে অস্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে। আবার বলছে জিহ্বা সাপের মতো। গীতসংহিতা 140-3 বলছে যে তাহারা সর্পের ন্যায় স্ব স্ব জিহ্বা তীক্ষ্ণ করিয়াছে, সাপের মতো, তাহাদের ওষ্ঠাধরের নিম্নভাগে কালো সর্পের বিষ থাকে। দেখুন, জিহ্বা বিষ হিসাবেও পরিগণিত, যাহারা সেই বিষ ব্যবহার করে বা বিষের উৎপাদন করে। এবং এই একই জিহ্বা এই বিষাক্ত এবং আরেকজনকে অশুচি করে, নিজেকেও অশুচি করে। জিহ্বা কি করে? নিজেকে অশুচি করে। মথি 15:18 তাই বলছে যে যাহা মুখ হইতে বাহির হয় তাহা অন্তঃকরণ হইতে আসে, আর তাহাই মনুষ্যকে অশুচি করে। তাহলে অশুচি কোনো খাদ্য খাবার নয়, কিন্তু এই জিহ্বা দেখুন কত বড় ভয়ঙ্কর একটি কাজ সাধন করে, এবং সে এতটা শক্তিশালী যে আমরা কখন কি বলে ফেলি এবং আমরা অশুচি হই আমাদের জিহ্বার মধ্য দিয়ে। আবার এই একই জিহ্বা দেখুন ওষুধের মতো কাজ করে।
আর তাহলে হিতোপদেশ 16 অধ্যায় 24 পদ বলছে যে মনোহর বাক্য মৌচাকের ন্যায়, তাহা প্রাণের পক্ষে মধুর, অস্থির পক্ষে স্বাস্থ্যকর। মনোহর বাক্য, প্রভুর বাক্য যখন আমরা জিহ্বাতে ধারণ করি তখন সেটি মৌচাকের ন্যায় মিষ্টতা, মৌচাকের ন্যায় মিষ্টি হয় এবং সেটি ওষুধের ন্যায় হয় এবং তা আমাদের স্বাস্থ্যের পক্ষে, আমাদের অস্থি হাড়ের পক্ষে সেটি স্বাস্থ্যজনক হয়। আবার এই একই ওষুধ দেখুন যে জ্ঞানী মানুষের জিহ্বা স্বাস্থ্যস্বরূপ হিসাবে বলা হয়েছে। জ্ঞানবানদের জিহ্বা স্বাস্থ্যস্বরূপ, পবিত্র বাক্য সেই কথা বলছে। এই যে জিহ্বা, তার কিছুটা ধরন আমরা দেখলাম যে জিহ্বা কি করছে, আমাদেরকে নানাবিধ কাজে আমাদের উপহার দিচ্ছে এবং জিহ্বার বশে রয়েছে, জিহ্বার অধীনে রয়েছে জীবন এবং মরণ। এই জিহ্বার মধ্য দিয়ে কেউ নিজের শক্তি প্রকাশ করে, এই জিহ্বা কারো মধ্যে বিষ হিসাবে কাজ করছে, এই জিহ্বা ধার্মিকের মধ্য দিয়ে ঔষধ হিসাবে কাজ করছে। এবার আমরা কিছুটা ফর্মুলায় যাব, প্লাস মাইনাস 1 + 1 = 2। এই জিহ্বার মধ্য দিয়ে আমাদেরকে কি ফর্মুলা প্রভু তিনি দিচ্ছেন, পবিত্র আত্মা তিনি দিচ্ছেন। প্রথমে হচ্ছে জিহ্বা সর্বনাশ নিয়ে আসে। এবার এই যে সর্বনাশ নিয়ে আসে, এটার কারণ হচ্ছে একটি ফর্মুলা। এই সর্বনাশ থেকে মুক্তির উপায় হচ্ছে যে মুখ সাবধানে রাখে সে প্রাণ রক্ষা করে, হিতোপদেশ 13 অধ্যায় 3 পদ। এবং যে ওষ্ঠাধর খুলিয়া দেয় তাহার সর্বনাশ হয়। তাহলে ওষ্ঠাধর বা মুখ বা জিহ্বা এটিকে যে সাবধানে রাখে সমান সমান সে প্রাণ রক্ষা করে। একটি ফর্মুলা, সাবধান is equal to রক্ষা। এবং এই যে জিহ্বা, এটি একটি ম্যাচ কাঠির মতো, ম্যাচ কাঠির মতো বা একটি ছোট স্পার্কিং, ছোট্ট একটি অগ্নিস্ফুলিঙ্গ যেটি সর্বগ্রাসী হয়। যাকোব 3:5 বলছে, তদ্রূপ জিহ্বাও ক্ষুদ্র অঙ্গ বটে, কিন্তু মহাদর্পের কথা কহে। দেখো কেমন অল্প অগ্নি কেমন বৃহৎ বন প্রজ্বলিত করে। জিহ্বা যদি আমি আপনি অগ্নি হিসাবে মনে করি, এই জিহ্বাকে ব্যবহার করতে গেলে আমাদেরকে সাবধান হতে হবে। এটি একটি ফর্মুলা। সামান্য একটু অসাবধানতার কারণে সমস্ত জগৎ, সমস্ত মানুষের ভালোবাসা একেবারে শেষ হয়ে যেতে পারে। সমস্ত মানুষের মধ্যে নানাবিধ সমস্যা এই একটি জিহ্বা তৈরি করে দিতে পারে। নানাবিধ বিচলন হতে পারে, যার মধ্য দিয়ে ধ্বংস অনিবার্য মানুষের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে, বিশ্বে। কিন্তু সদাপ্রভু তিনি চান যেন এই জিহ্বায় তিনি তার বাক্য দেন এবং সেই বাক্যের মধ্যে আমরা ডুবে থাকি, সারাক্ষণ তার প্রশংসা করি, তার প্রশংসায় আমাদের জিহ্বাকে ব্যবহার করি, তার বাক্যে এই জিহ্বাকে 24 ঘন্টা আমরা ব্যবহার করি, যার মধ্য দিয়ে জিহ্বা কে আমাদের সদা প্রভু ঈশ্বর তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন, তার কাজে তিনি ব্যবহার করতে পারবেন। আমি ধন্যবাদ দিই এই সুন্দর সুযোগের জন্য। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। আমেন। ধন্য যীশুর নাম।